হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা কেউ যদি জমির ভ্যালু চেক করতে চাও, ধরো জমির ভ্যালু চেক করতে চাইছো বা করতে পারছো না, তখন তোমাদের মোহরির কাছে যেতে হবে। সেটা তোমরা মোহরির কাছে যেতে চাইছো না, তোমরা বাড়িতে বসে দেখতে চাইছো যে জমিটার ভ্যালু কতটা এসছে, তো তোমাদের রেজিস্ট্রি খরচা কতটা পড়তে পারে, এটা একটা আইডিয়া যদি নিতে চাও, সেটা বাড়ি বসে যদি দেখতে চাও, তাহলে এই ভিডিওটা দেখো। আশা করি তোমরা ক্লিয়ার হয়ে যাবে যে কিভাবে জমির ভ্যালু চেক করতে হয়। ঠিক আছে, পাশে থাকো। চলো, প্রথমে আমাদের গুগল ক্রোমে চলে আসতে হবে। গুগল ক্রোমে বা তোমরা যেখান থেকে সার্চ করতে চাও ওখানে সার্চে চলে আসবে। এসে ওখানে লিখবে W B registration, W B registration ওটা লিখবে। ডাব্লিউ বি রেজিস্ট্রেশন লেখার পরে তোমরা আসলে ওয়েবসাইটে যখন ঢুকবে, ওয়েবসাইটে ঢোকার পরে দেখবে এই যে ক্যালকুলেশন অ্যাসিস্ট্যান্ট, এখানে যাবে। এখানে যাওয়ার পরে প্রথমেই লেখা আছে ক্যালকুলেশন অ্যাসিস্ট্যান্ট অফ ল্যান্ড, এখানে ক্লিক করবে। একটু ওয়েট করো, নেটটা একটু স্লো আছে। এই দেখো, এখানে চলে আসলাম। এটা হচ্ছে মেন ফরম্যাট। এখানে আমাদেরকে দেখতে হবে কি কি করতে হবে। প্রথমে দেখে নিই, প্রথমে আমাদের ডিস্ট্রিক্ট দিতে হবে। তোমরা কোন ডিস্ট্রিক্ট থেকে আছো ওটা দিবে। আমি যেরকম মালদা ডিস্ট্রিক্ট আছি তো মালদা দিলাম। তারপর এখানে সিলেক্ট করতে হবে থানা, তো তোমরা কোন থানার আন্ডারে আছো, আমি যেরকম গাজল থানার আন্ডারে আছি তো গাজল দিলাম। তারপর আমাদের এখানে কি সিলেক্ট করতে, মৌজা সিলেক্ট করতে হবে। আমার মৌজা যেহেতু আমি কদুবাড়িটা চেক করতে চাচ্ছি তো আমি কদুবাড়ি দেবো, আর তোমাদের যেটা থাকবে তোমরা সেটা দিতে পারো। আমি কদুবাড়ি চেক করবো, তাই আমি কদুবাড়ি দিচ্ছি। কদুবাড়ি দিয়ে দিলাম। এখন আমাদেরকে দেখতে হবে যে আমাদের এখন প্লট নাম্বার দিতে হবে। আমরা প্লট নাম্বার বসিয়ে দেবো। প্লট নাম্বার বসিয়ে দিলাম। এখন আমাকে খতিয়ান নাম্বার বসাতে হবে। খতিয়ান নাম্বার বসালাম। এখন ল্যান্ডটা কোন পারপাস আছে, ডাঙা বাস্তু কি আছে, আমারটা যেরকম বাস্তু আছে। আর নেচার অফ ল্যান্ড, আমার নেচার অফ ল্যান্ডও বাস্তুই আছে। তো যাদের যেটা থাকবে তারা সেটা দিবে। তোমাদের পর্চাতে লেখা থাকবে বা দলিলে লেখা থাকবে যে তোমাদের কি আছে, তোমরা সেটা দিবে। তোমরা সেটা দেওয়ার পরে বুঝতে পারবে। হুম, আর কতটা পরিমাণ কতটা, আমি যেরকম আমি ছয় শতক দেখবো, তো আমি ছয় শতক মারলাম। তোমার কি রাস্তার পাশে আছে? আমার তো রাস্তার পাশেই জায়গা, তো আমি ইয়েস করে দেবো এটা। আর যাদের যদি রাস্তার পাশে না থাকে তারা নো করবে। ঠিক আছে, কত ফিটের রাস্তা আছে? আমার এখানে নাই করে হলেও চব্বিশ ফিটের মতো রাস্তা আছে। আমি এটা দিয়ে দিলাম। যাদের থাকবে না তাদের দিতে হবে না, যাদের আছে তারাই শুধু দিবে। এখানে তারপর ক্যাপচারটা বসিয়ে দিবে।
তারপরে এখানে লেখা আছে ডিসপ্লে মার্কেট ভ্যালু, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে একটু ওয়েট করবে। ওয়েট করার পরে নিচের দিকে আসবে। নিচের দিকে এসে দেখবেন এই যে দেখিয়ে দিচ্ছে, এই যে দেখেন কত ভ্যালু আসছে, চোদ্দো লাখ চল্লিশ হাজার ভ্যালু এসছে। তো এইভাবে তোমরাও নিজেরা বাড়িতে বসে ভ্যালু চেক করতে পারবা, ঠিক আছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দিও, আর যদি কোনো কোশ্চেন থাকে তাহলে মেসেজ করতে পারো। নেক্সট দেখা হচ্ছে পরের ভিডিওতে।